কখনো কি ভেবে দেখেছেন লোহিত সাগরকে লোহিত বলা হয় কেন? এর রহস্যময় পরিবেশে কি সত্যিই লুকিয়ে আছে এমন কিছু যা মানুষ এখনও জানে না? আসুন আজ আমরা জানব লোহিত সাগরের কিছু অজানা রহস্যময় তথ্য। তার আগে আপনি যদি RIFAT DOT COM চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এই সাগরের নাম কেন লোহিত? এর পেছনে কয়েকটি ব্যাখ্যা রয়েছে। অনেকেই বলে এই সাগরের পানিতে এক ধরনের শৈবাল জন্মায় যা মরার পর লাল বর্ণের হয়ে যায়। এর ফলে পুরো সাগরের পানি কখনো কখনো লালচে দেখায়, আর এ কারণে হয়তো এর নাম লোহিত সাগর। লোহিত সাগরে আছে বিশ্বের সবচেয়ে মনোমুগ্ধকর প্রবাল প্রাচীর। এই প্রবাল প্রাচীরের কিছু জায়গায় এমন সব জীবাণু আছে যা আলো নিঃসরণ করে। গভীর রাতের অন্ধকারে এই প্রবালগুলোর আলোয় সাগর যেন এক নতুন রূপ নেয়। একে বলা হয় বায়োলুমিনেসেন্স, যা প্রকৃতির এক রহস্যময় বিস্ময়। লোহিত সাগরের আরেকটি অদ্ভুত বৈশিষ্ট্য হলো এর পানির তাপমাত্রার বৈচিত্র্য। এই সাগরের কিছু স্থানে পানির তাপমাত্রা এতটাই বেশি যে সেখানে সামান্য তাপ সহ্য শক্তির জীবও বেঁচে থাকতে পারে না। তাপমাত্রার এই পার্থক্য বিজ্ঞানীদের জন্য এখনও রহস্য হয়ে আছে। লোহিত সাগরে রয়েছে কিছু ভয়ঙ্কর সামুদ্রিক প্রাণী, যেমন হোয়েল শার্ক, ডলফিন এবং বড় বড় রে মাছ। কিন্তু এর চেয়েও রহস্যময় কিছু প্রাণী এখানে রয়েছে যা শুধু গভীর সাগরে খুঁজে পাওয়া যায়। এই অদ্ভুত প্রাণীদের অনেকটাই এখনও মানুষের অজানা। এই সাগরের পানিতে কিছু এমন উপাদান রয়েছে যা ক্ষয় বা ধ্বংসকে রোধ করে। তাই প্রাচীন জাহাজ বা নৌকার ধ্বংসাবশেষ এখানে শতাব্দীর পর শতাব্দী ধরে সংরক্ষিত রয়েছে, যা ইতিহাসবিদদের কাছে এক অপূর্ব ধন। প্রাচীনকালে লোহিত সাগর ছিল বিভিন্ন সভ্যতার জন্য গুরুত্বপূর্ণ পথ। মিশরীয় সভ্যতা থেকে শুরু করে গ্রিক এবং রোমান সাম্রাজ্যের জন্যও এটি ছিল বাণিজ্য এবং যুদ্ধের জন্য এক কৌশলগত সাগরপথ। মনে করা হয় এখানে এখনও সেই সময়ের কিছু নিদর্শন পানির তলে রয়ে গেছে। লোহিত সাগরকে ভারত মহাসাগরের সাথে সংযুক্ত করেছে বাব এল মানদেব প্রণালী। এই প্রণালীটিকে বলা হয় গেটওয়ে টু the world. এর গহ্বরে বয়ে চলা স্রোত এবং পানির চাপ বৈচিত্র্য একে করেছে কৌতূহলের বিষয়। এখানে সামুদ্রিক জীবের বিচিত্র প্রজাতি দেখা যায় যা পৃথিবীর অন্য কোথাও খুব কম দেখা যায়। লোহিত সাগরের পানিতে এমন এক বিশেষ বৈশিষ্ট্য রয়েছে যার কারণে এখানে পানির উপর সহজেই ভেসে থাকা যায়। সাগরের পানিতে উচ্চ লবণাক্ততার কারণে ভেসে থাকা তুলনামূলক সহজ হয়ে যায়। অনেক পর্যটকই এই অনুভূতি উপভোগ করতে আসেন, যেন সাগরের বুকে ভাসমান এক নৌকায় বসে আছেন। লোহিত সাগরের তলদেশে এমন কিছু ফসিল পাওয়া গেছে যা প্রমাণ করে যে এখানে আদিম যুগের কিছু জীবিত জীবনের অস্তিত্ব ছিল। বিজ্ঞানীরা বিশ্বাস করেন এই সাগরের গভীরতম অঞ্চলে এখনও আদিম যুগের মতো দেখতে কিছু অণুজীব টিকে আছে, যা কোটি কোটি বছর আগে পৃথিবীতে ছিল। এটি জীববিজ্ঞানে এক অনন্য আবিষ্কার। স্থানীয় মৎস্যজীবীরা অনেক সময় সাগরের গভীরে গিয়ে অদ্ভুত সব দৃশ্য দেখে থাকেন। তাদের মতে এখানে কিছু অদ্ভুত শ্বেতবর্ণের মাছ এবং জেলিফিশ রয়েছে, যাদের শরীর থেকে আলোর ঝিলিক বের হয়। এই দৃশ্য মৎস্যজীবীদের কাছে এক ভীতিকর এবং বিস্ময়কর অভিজ্ঞতা।
লোককথা অনুযায়ী লোহিত সাগরের পানি অনেক রোগের নিরাময় সহায়ক হতে পারে। এখানে উচ্চ লবণাক্ততা এবং খনিজ উপাদানের উপস্থিতি ত্বকের বিভিন্ন সমস্যার ক্ষেত্রে উপকারী। অনেক পর্যটক শুধু এই কারণে এখানে আসেন এবং পানিতে ডুব দিয়ে কিছুক্ষণের জন্য সেই নিরাময়ের অনুভূতি উপভোগ করেন। লোহিত সাগরের তলদেশে কিছু বিশেষ প্রজাতির ঝিনুক পাওয়া যায়, যেগুলো থেকে মুক্তা তৈরি হয়। এই মুক্তাগুলো বিশ্ববাজারে অনেক মূল্যবান এবং এখানকার মুক্তার গুণগত মান খুবই উন্নত। প্রাচীনকালে এখানকার মুক্তা সংগ্রহ করার জন্য অনেক দূর থেকে লোকেরা এখানে আসত। লোহিত সাগরের আবহাওয়া কখনো কখনো এতটাই ভয়ঙ্কর হয়ে ওঠে যে সেখানে প্রচণ্ড ঝড় ওঠে। এই ঝড়ে অনেক নৌকা ও জাহাজ ডুবে যায়। এমন ঝড়ের সময় এই সাগরে ঢেউয়ের উচ্চতা এতটাই বেশি হয় যে তা কয়েক ফুট উঁচু হয়ে ওঠে এবং পুরো এলাকা যেন রুদ্ররূপে দেখা যায়। বন্ধুরা, লোহিত সাগর শুধুই একটি সাগর নয়, এটি একটি জীবন্ত রহস্য এবং ইতিহাসের গহ্বরে লুকিয়ে থাকা গল্প। এখানকার প্রতিটি ঢেউ, প্রতিটি প্রবাল, প্রতিটি গভীরতা যেন প্রকৃতির আরেকটি অমীমাংসিত অধ্যায়। লোহিত সাগর আমাদের জন্য শুধুই একটি পর্যটন স্থল নয়, বরং এটি আমাদের ইতিহাস, বিজ্ঞান এবং প্রকৃতির রহস্যময়তা বোঝার এক অসীম সুযোগ। আজকের মতো এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।